টাইফয়েডের ভয়াবহতা রোধে শিশুদের বিনামূল্যে টিকা নিতে অভিভাবকদের সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বুধবার চসিক পাবলিক লাইব্রেরি মিলনায়তনে আয়োজিত টাইফয়েড টিকাদান কর্মসূচির অ্যাডভোকেসি সভা ও সংবাদ সম্মেলনে তিনি বলেন, টাইফয়েড প্রতিরোধে টিকা সবচেয়ে কার্যকর উপায়। ব্যক্তিগতভাবে এই ভ্যাকসিন দিতে চোদ্দশো টাকা লাগে, কিন্তু সরকার তা বিনামূল্যে দিচ্ছে। মেয়র জানান, বারো অক্টোবর থেকে নগরে শুরু হবে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন, যা স্কুল পর্যায়ে চলবে ত্রিশ অক্টোবর পর্যন্ত এবং কমিউনিটি পর্যায়ে পহেলা থেকে তেরো নভেম্বর পর্যন্ত। এ সময় এক হাজার পাঁচশো ছেচল্লিশটি স্কুল ও সাতশো তিরাশিটি আউটরিচ সাইটে আট লাখ উনত্রিশ হাজার তিনশো এক শিশুকে টিকা দেওয়া হবে। তিনি আরও বলেন, নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সব শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা বিনামূল্যে এক ডোজ টিকা পাবে। ইতিমধ্যে দুই লাখের বেশি শিশুর নিবন্ধন সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে বিভাগীয় স্বাস্থ্য পরিচালক doctor Sheikh Fazle Rabbi, civil surgeon doctor Jahangir Alam সহ স্বাস্থ্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
Bangla English version, English medium, মাদ্রাসা, কারিগরি ও অন্যান্য সকল শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত কমিউনিটির শিশু নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু। নয় মাস সমান দুইশো সত্তর দিন পূর্ণ হলে পনেরো বছরের কম বয়সী সকল শিশু চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন পর্যন্ত। সাধারণ নির্দেশনা সমূহ। দেশব্যাপী মোট আঠারো কর্মদিবস ক্যাম্পেইনের টিকাদান কার্যক্রম পরিচালিত হবে। পর্যায়ে স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ প্রদান, কেন্দ্রীয় পর্যায়ে অ্যাডভোকেসি সভা আয়োজন, কেন্দ্রীয় পর্যায়ে কোঅর্ডিনেটর সভা আয়োজন, স্বাস্থ্যকর্মীদের আইডি কার্ড দেওয়া, ইংলিশ মিডিয়াম স্কুলের টিচারদের নিয়ে অ্যাডভোকেসি সভা আয়োজন, সাংবাদিক সম্মেলন আয়োজন করা হবে, উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হবে। জোন পর্যায়ে গৃহীত কর্মসূচি সমূহ: জোনাল অ্যাডভোকেসি সভা আয়োজন।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।